সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার সতেরো তারিখ। ছোট মাঝারি পাঠাগুলো একটু দেখাই। জোড়া কত চা হচ্ছে ভাই? বলিচ্ছে? ও চাওয়া হচ্ছে জোড়া তিরিশ বলতিছে, উনি চল্লিশ চাচ্ছে আর কি। এগুলা মাঝারি সাইজের এই পাঠাগুলোই সব থেকে বেশি বেচা কিনা। আপনাদের একটু ছোট মাঝারি যে পাঠাগুলো হাটে আছে ওগুলা একটু দেখাই।
কাকা লেন দাঁতে নি,
দাঁতে নিয়ে এখনো বাচ্চা। কত কাকা বাচ্চাটা?
পঁয়ষট্টি দাম চা বাবা।
পঁয়ষট্টি। এখনো দাঁতে নি না?
না দাঁতে নি।
মাঝারি সাইজ আর কি। আর ওই কালোটা হাতেরটা দুই দাঁত, ওটা কত?
চা দাম হচ্ছে আঠাশ।
আঠাশ হাজার টাকা। এগুলাও আপনার নাকি?
হ্যাঁ দুটো আমার।
এগুলা কত জোড়া কত কন?
জোড়া দাম হচ্ছে একশো বিশ।
একশো বিশ জোড়া। কত বড় ভাই জোড়া কত চা হচ্ছে? বত্রিশ। এগুলা দেশি ক্রস আর কি, হরিয়ানা ক্রস। আরো আছে একটু। কাকা কত চা হচ্ছে এটা? কাকা কত চা হচ্ছে?
একটা বেশি দিন।
চা হচ্ছে কত এটা?
আর কোনা বাবা ষোলো হাজার বলতেছে।
ষোলো হাজার বলতিছে। কোন কি বাইশ হাজার হলে দিতে চাইছে আর কি।
বাইশ হাজার হয়ে দিতে।
দাও ভাই, চলে বাচ্চা
এই তো হচ্ছে
চলে না,
চলেই না, না
চলে না।
এই যে একটা জোড়া কত বড় ভাই? জোড়া কত চা হচ্ছে?
জোড়া চাচ্ছি বাইশ ভাই, বাইশ।
বাইশ। ছোট সাইজের পাঠা এগুলো আর কি। এগুলা এই যে একটা মাঝারি সাইজ, এটা কত চা হচ্ছে ভাই?
দাম যাচ্ছে বত্রিশ,
বলিচ্ছে কেমন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। দেশি। হুম হুম হুম। কাকা কত চা হচ্ছে এটা? কত চা হচ্ছে?
গেলি বাবা পাঠিয়ে আসো।
দাম শুনতেছি আর কি।
দাম কয়নি পাঠিয়ে?
না মানে আপনি চাচ্ছেন কেমন?
বিশ হাজার।
বিশ হাজার না? দেশি না কাকা এগুলা? দেশি ক্রস আর কি। এই যে একটা দেশি।
আজকে কত চা হচ্ছে কাকা?
চাচ্ছি তিরিশ হাজার,
বলতিছে কেমন?
সতেরো আঠারো হাজার বলছে।
সতেরো আঠারো হাজার বলতিছে। ছাগলটা কিন্তু স্বাস্থ্য খুব সুন্দর আর কি। আজকে এই দেখেন একটা। কাকা ভালো আছেন? কত চা হচ্ছে কাকা এটা?
দাম চাচ্ছি বলতে
বত্রিশ। দাম দর বলতিছে কেমন?
তেইশ বাইশ বিশ।
তেইশ বাইশ বিশ। তো আজকে আর কি এই যে একটা মাঝারি সাইজ। কত চা হচ্ছে বড় ভাই এটা? কত চা হচ্ছে? ছাব্বিশ চাইছেন। কত বলতিছে? আঠারো উনিশ। ভালোই, খারাপ না। আজকে সব জোড়া আর জোড়া, খালি জোড়া।
এগুলো হবে না, এগুলো হবে না, হবে না, হবে না। জোড়া আটত্রিশ দাম হচ্ছে।
জোড়া তিরিশ হাজার বলতিছে দাম। জোড়া একই হরিয়ানা না ভাই?
জি ভাই।
আরে বাবা দেখিচ্ছে না, যাও ঠেলিচ্ছি না, যাও।
হরিয়ানার ক্রস আর কি।
কত হলো বাবা? সতেরো হাজার।
সতেরো হাজার দিয়ে বিক্রি হলো এটা। এই যে এটা দুইটা জোড়া কত চা হচ্ছে কাকা? পঁয়ত্রিশ। আজ খালি জোড়া জোড়া, আজ খালি জোড়া জোড়া জোড়া। এই যে কত চা হচ্ছে কাকা জোড়া? বত্রিশ। ঘটনা কি আজ খালি জোড়া জোড়া পাটা দেখতেছি। একই, এটি কি জোড়া না আলাদা আলাদা ভাই? কত চা হচ্ছে? পঁচিশ চাইছেন। বলতেছে কেমন? আঠারো হাজার। এই কি?